তাহলে তোমারও হচ্ছে জাল আর এরা হচ্ছে মাছ। যখন বলবো মাছ, তখন মাছগুলো জালের এদিক ওদিক ঘোরাঘুরি করবে, আর যখন বলবো ধরো, তখন সব বসে যা বসে যাবে তোমার সব। আর যে মাছগুলো ধরা পড়বে সেই মাছগুলো বাদ পড়বে। তাহলে চলো খেলা স্টার্ট করি। মাছ ধরো। কটা মাছ পড়লো? তিনটে মাছ পড়েছে, তিনটে মাছ বাদ। মাছ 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 জলের মধ্যে বিচরণ করছে মাছ। ধরো, ধরা পড়েছে মাছ। কটা মাছ ধরা পড়েছে? দুটো মাছ ধরা পড়েছে। বাইরে কটা মাছ আছে? বাইরে আর তিনটে মাছ আছে। মাছ মাছ ধরি, মাছ ধরা পড়লো। কে ধরা পড়লো? রাকেশ। বাইরে দুজন আছে, আর দুজন। মাছ মাছ জলে বিচরণ করছে মাছ। দুটো মাছ আছে আর পড়ে জলে, পুকুরের মধ্যে আর দুটো মাছ আছে। এই দুটো মাছকে ধরতে হবে। ধরে না, বেরিয়ে গেছে মাছ। না, যে মাছটা বেরিয়ে গেছে, জল জালে ধরা পড়ে পড়েনি, শেষ পর্যন্ত বেরিয়ে গেছে। আবার শুরু, আবার শুরু। মাছ মাছ ধরে না, মাছ দুটো মাছ বেরিয়ে গেছে। আবার শুরু, মাছ ধরে, যা ধরা পড়ে গেছে। হ্যাঁ, কে ফার্স্ট হলো? শ্রীমতী। গুড।